নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর একাদশীর ভিডিও আপনাদের দেখতে খুবই ভালো লাগে, আমি তো জানি, তার জন্যই বেশ ভালো করে আমি উৎসাহ পাই ভিডিও বানাতে। তো চলুন, আজকে কিন্তু আমলকি একাদশী। তো কে কে একাদশী পালন করছেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো আমি আজকে কিভাবে আমলকি একাদশী পালন করি সেটাও দেখতে থাকুন। চলুন, দাদা তো ফুল নিয়ে চলে এসছে, সবজি নিয়েও চলে এসছে। আর ওইখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ভেন্ডি আর রাঙা আলু সেদ্ধ দিয়েছি, সাথে সাবু আছে, সাবু ভিজিয়ে রেখেছি সকালবেলায়, গোবিন্দ পরিষ্কার করে তারপরে এবার ফুল গুছিয়ে নিচ্ছি। এরকমভাবে গুছিয়ে কাজ করলে দেখবেন খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর যেহেতু আজকে সোমবার, সকালবেলা ঘুম থেকে উঠে আগে কোনো রকম রান্নাটা সারতে হয়েছে। অল্প বিস্তার কিছু রান্না করলাম। মেয়ের আজকে পরীক্ষা আছে, মেয়ে যাবে, দাদাও বেরোবে। রান্না করে ওদের জোগাড় দিয়ে তারপরে ঠাকুর ঘরে চান করে চলে এসেছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে। তো এবার চলুন ফুল এক এক করে আজকে গুছিয়ে নিই সুন্দর করে। আরতি করতে লাগবে আজকে। তুলসী দিয়ে পুষ্প আরতি যে করব সেই থালাটা আজকে সুন্দর করে সাজাবো। খালি দেখতে থাকুন বন্ধুরা কিভাবে সাজাই, আপনাদেরও খুব ভালো লাগবে। কার কার ভালো লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর দোল আসছে সামনেই, 4 দিন পরেই দোল। যাদের ঘরে গোপাল আছে, যারা ভোগ দেবেন, তারা কিন্তু এই রকম পুষ্প থালা দিয়ে যখন আরতি করবেন, এই পুষ্প থালাটা আমি আজকে কিভাবে সাজাচ্ছি সেইভাবে আপনারা সাজাতে পারেন। তাতে গোবিন্দ কিন্তু খুব খুশি হয়। গোবিন্দকে যত যত্ন সহকারে আদর দিয়ে মানে পুজো দেবেন, ততটাই দেখবেন আপনার প্রতি সদাই হবে, সন্তুষ্ট থাকবে। তো আমিও তুলসী সব নিয়ে নিলাম, যা যা ছিল ডাটার থেকে ছাড়িয়ে ছাড়িয়ে একটু ধুয়ে নিই। আজকে ভোগেও তুলসী দেবো, তো আমি কিন্তু তুলসী ধুয়েই নিই, একটা বাটির মধ্যে নিয়ে আগে ধুয়ে নিলাম। আর এখানে একটা একটা ডালিয়া ফুল পেয়েছে আজকে, কোনো দিন ডালিয়া ফুল দেয় না, আজকে কিন্তু দিয়েছে। সবই গোবিন্দর ইচ্ছা, যখন যা হবে গোবিন্দই ঠিক করে দেবে। আমি তো এটা মন প্রাণ দিয়ে বিশ্বাস করি। গোবিন্দ যেদিনকে আমার খাবার মাপবে সেদিনকে আমি আহার করতে পারবো, যেদিনকে আমার খাবার মাপবে না সেদিন অভুক্তই থাকবো। আমি তো এটা ভালোভাবে মানি। আমার মতন কে কে মানেন বন্ধুরা কমেন্টে জানাবেন।
তো চলুন দেখুন পুষ্প আরতির থালাটা আমি কিভাবে গোছাচ্ছি। আপনাদের আশা করছি তো ভালো লাগবেই, আপনারাও এইভাবে দেবেন। কিচ্ছু কিন্তু লাগে না, অনেক যে কিছু লাগে তার কিন্তু কিচ্ছু লাগে, গোবিন্দ শুধু তুলসীতেই সন্তুষ্ট। এই রকম তুলসী দিয়ে সুন্দর করে থালাটা সাজিয়ে নিলাম। তো কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকে তো সকাল থেকে অনেক কাজ, আজকে আবার 10 তারিখ, মার্চের 10 তারিখ, আজকে আবার আমাদের বিবাহবার্ষিকী। তো বন্ধুরা সবাই মিলে আমাদের আশীর্বাদ করবেন দুজনকে, যেন বিগত দিনগুলো যেন এইভাবেই সুখ দুঃখ নিয়ে যেন কাটাতে পারি। তো আজকের ব্লগটা কিন্তু অনেকটাই লেন্দি করব না, তার জন্য কিন্তু বন্ধুরা তিনটে পার্টে ভাগ করব, কেন সকাল থেকে সেই অনেকটাই ভিডিও হবে। তো গোবিন্দকে শঙ্খ দিয়ে স্নান করিয়ে নিলাম। সামনে দোল আসছে, সেখানে পঞ্চগৃহ দিয়ে চান করাবো, অভিষেক করাবো গোবিন্দকে। তো আজকে তার জন্য শঙ্খ দিয়েই চান করে নিলাম, নতুন জামাও পরাবো, তার জন্য আজকে ড্রেসও চেঞ্জ করলাম না গোবিন্দর। চলুন আমার মহাদেবকে সুন্দর করে ভালো করে জল ঢেলে চান করিয়ে, মানে শিবের মাথায় সুন্দর করে জল ঢেলে এবার তাকে তিলক করে দিই। দিয়ে গোবিন্দকেও তো এখানে হয়ে গেছে, এবার গোবিন্দকে সুন্দর করে মালা পরাবো, তিলক করে আরাধ্যকে রেখে তারপরে মালা পরাবো, ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। আজকে কিন্তু অনেক ফুল দাদা নিয়ে এসছে, তাতে আমার মনটাও কিন্তু খুব খুশি। আজকে আবার ডালিয়াটা দেখে যেন বেশি খুশি হয়ে গেছি আমি আরও, মানে এতটাই ভালো লাগছে কি বলবো। গোবিন্দকে আমি সাজাতে পারলে মনের মতন করে আমার মনটাই যেন খুব ভালো লাগে। মানে গোবিন্দকে আমি মানে যেইভাবে আমি চেয়েছি সাজাবো আজকে, সেইভাবেই আমার গোবিন্দ আমাকে জুটিয়ে দিয়েছে সাজানোর জন্য। গোবিন্দ আমার হাতে সাজতে যে খুব ভালোবাসে, তার জন্যই সে জোগাড় করে দেয়, জানেন তো। চলুন সুন্দর করে সাজিয়ে নিই গোবিন্দকে মনের মতন করে। আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আমার গোবিন্দকে যে সাজাই আপনাদের কেমন লাগে? যদি কোথাও ভালো লেগে থাকে একটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেন। গোবিন্দ সাজানো হয়ে গেছে, এবার লক্ষ্মী মাকে সাজিয়ে নিই সুন্দর করে, তারপরে মাকে সাজাবো, বড় মাকে, আরাধ্যকে সাজাবো, সাজিয়ে তারপরে ভোগ নিবেদন। আমি আগে বললাম না, মাপয়া পুরুষ যদি না মাপে আপনি কোনো কিছুতেই কোনোভাবেই আপনি সেদিনকে কিন্তু আহার করতে পারবেন না। তো আপনাদের সাথে একটা গল্প, ছোট্ট গল্প শেয়ারই করি। তো এক জামাই যাচ্ছে শ্বশুর বাড়িতে, তো অনেক কিছু নিয়ে যাচ্ছে শ্বশুরবাড়িতে। জামাইরা সাধারণত শ্বশুরবাড়ি গেলে অনেক কিছু নিয়েই যায়। তো সে খুব খুশি খুশি। তো আর মাপয়া পুরুষ এক গাছতলায় বসে আছে, বসে বসে বালি দিয়ে মাপছে, আর সেই পথ দিয়েই যাচ্ছে জামাই। তো বলছে যে কি গো তুমি এখানে কি করছো, ওকে জিজ্ঞাসা করছে। তো বলছে আমি তোমার আজকে খাদ্য মানে আহার মাপছি। তো বলছে কি, এটা আবার কখনো হয় নাকি, তুমি আমার খাবার মাপছো, আজকে আমি ভালো মন্দ খাবো, শ্বশুর বাড়ি যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে দেখবো, তুমি আজকে তবে আমার খাবার মেপো না। তখন উনি বলেছেন মাপয়া পুরুষ যে আমি সবার খাবার এখানে বসে বসে মাপছি, আজকে কে কী খাবে সেটা মাপছি। বলছে ঠিক আছে আমার খাবার মাপতে হবে না। তো এইভাবে বলেছে। তো ঠিক আছে, বলে ঠিক আছে, তিনবার বলেছে মাপবো না তো? বলছে না না আমার খাবার মাপতে হবে না। তো মাপেনি, মাপয়া পুরুষ ওনার খাবার মাপেনি। তো উনি তো খুব খুশিতে, জামাই তো খুব খুশিতে গেছে বাড়িতে, শ্বশুর বাড়িতে। আর শাশুড়ি পাশ শালা ওরা দেখে জামাইকে, জামাইও কত কিছু নিয়ে এসছে, খুব জামাইকে আদর করছে। তো এবার তো অনেক কিছু রান্না করেছে শাশুড়ি মা। তারপরে রান্না বান্না করে জামাইকে যেরকম খাবার দেয়, খুব থালা সুন্দর করে সাজিয়ে চারিদিকে অনেক বাটি দিয়ে জামাইকে খাবার দিয়েছে। আর তার পাশে দাঁড়িয়ে আছে পাঁচজন শালাবাবু জামাইকে ঘিরে। তারপরে তো জামাই এত কিছু দেখে জামাইয়ের মনে পড়ে গেছে সেই মাপয়া পুরুষের কথা, যে সে বলল আমার খাবার মাপবে না, আমি আজকে খাবার পাবো না, অভুক্ত থাকবো, দেখো আমার সামনে কত খাবার। তো মনে মনে এটা মনে মনে পড়ে গেছে আর খুব খিলখিলিয়ে হেসে ফেলেছে জামাইবাবু। তো হেসে ফেলার পরে তখন এইবার বলছে শালাবাবুরা, কি আমার মা এত সুন্দর করে সকাল থেকে উঠে রান্না করলো আর তুমি জামাই আসছো? জামাইকে এমন বেধান পেটান দিয়ে বাড়ির থেকে তাড়িয়েছে, খেতে পারেনি। সেই যাওয়ার পথে আবারও সেই মাপয়া পুরুষ মাপছেই। তখন গিয়ে বলছে ঠিকই বলেছেন মাপয়া পুরুষ, আমি আজকে খেতে পারিনি। তখন বলছে, হাসছে, বলে আমি হলাম মাপয়া পুরুষ। বন্ধুরা গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আর আমার গোবিন্দ আপনাদের সবাইকে ভালো রাখবে, আর এইভাবেই আমার পাশে থাকবেন। আর আসছে দ্বিতীয় ব্লগ, অতি অবশ্যই কিন্তু ব্লগটা দেখবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।